হর হর মহাদেব। শুরু করছি আজকে আবার একটি নতুন টপিক্সের উপর আলোচনা। সকলকে আমার চ্যানেলে স্বাগত। নতুন যারা এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রতিদিন নিত্য নতুন যে সমস্ত আমরা রিসার্চের ওপর ভিডিওগুলো নিয়ে আসছি, সেই ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে তাহলে পেয়ে যাবেন। আর সকলকে আবার ধন্যবাদ জানাই আমার সঙ্গে থাকার জন্য। দেখুন, সান অ্যান্ড স্যাটার্ন এরা দুজন মিলে একটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে square ফর্ম করছে, যার ফলে একটা কেন্দ্র যোগ তৈরি করতে চলেছে। এর ইম্প্যাক্ট বিভিন্ন রাশি লগ্নের ওপর পড়তে চলেছে। In the Vedic astrology the sun is known as the king of all planet. আমাদের যে অ্যাস্ট্রোলজিতে যে যতগুলি আমাদের গ্রহ রয়েছে তার রাজা হচ্ছে কে? Sun. At the same time Saturn is the signification of karma and known as the task maker. Shanidev, শনিদেবের আমাদের কি সিগনিফাই করছে না, আমাদের যে কর্মজীবন, সেই কর্মজীবনটার উপর পুরোটা ইম্প্যাক্ট ফেলে কে? শনিদেব, স্যাটার্ন। তো এদের যখন এই চেঞ্জ হচ্ছে, while sun changes its position in the zodiac sign every month, but Saturn in every two and half year. অর্থাৎ সূর্যদেব প্রতি মাসে মাসে কিন্তু তার পজিশন চেঞ্জ করে, যেটাকে আমরা সংক্রান্তি বলি। কিন্তু শনিদেব একটা স্লো মোশনের প্ল্যানেট, আড়াই বছর লাগে একটা ঘর থেকে আর একটা ঘরে যেতে। তো the sun currently position in the Gemini and on twenty third June, যার ফলে একটা exactly ninety degree with the Saturn তৈরি করছে। জেমিনি আর এদিকে হচ্ছে মিন, মিনে হচ্ছে শনি, জেমিনি অর্থাৎ মিথুনে রয়েছে রবি, দুজন মিলে একটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে, যার ফলে যে সমস্ত আমাদের কেন্দ্রগুলো রয়েছে, কেন্দ্র কোনগুলো? One four seven and ten, one four seven and ten, এই চারটে জায়গার মধ্যে কেন্দ্রের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, কেন্দ্র যোগ তৈরি হচ্ছে এটাকে বলা হচ্ছে। তো এর ফলস্বরূপ বিভিন্ন রাশি লগ্নের উপর একটা ইম্প্যাক্ট ফেলবে, ঠিক আছে। দেখুন, এই যে রবি অর্থাৎ সান, সান কি করে? আমাদের ইগো, আমাদের ইগো, আমাদের মান সম্মান যশ খ্যাতি এইটাকে ইন্ডিকেট করছে। আর স্যাটার্ন আমাদের কি করছে? ডিসিপ্লিন শেখাচ্ছে, কর্মজীবনটাকে ঠিক করছে। হ্যাঁ, তো এই জায়গাগুলোকে আমাদের ইম্প্যাক্ট ফেলবে। এর ফলে মেনলি তিনটি রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ওপর একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে চলেছে। প্রথম হচ্ছে আমাদের অ্যারিস অর্থাৎ মেষ রাশি। তারা যে রেপুটেশনটা হাইলি ইনক্রিজ করে যাবে, তাদের বিভিন্ন সোসাইটিতে যেহেতু রবি তার মানে সানের জন্য তার হচ্ছে মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি হবে, কিন্তু সঙ্গে ইগোটাও একটা প্রবলেম তৈরি করবে।
ফ্যামিলি ম্যাটারটা লুকস গুড, হেলথ প্রবলেমটা কোনো কিছু সেরকম দেখাবে না, স্টেবল কন্ডিশনে দেখাবে, অর্থাৎ ওভারঅল একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে চলেছে। ক্যান্সার অর্থাৎ কর্কট, কর্কটের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তারা ফুললি ইমোশনাল হয়, মেনলি ইমোশনালি। তো তাদের ক্ষেত্রে এই ইমোশনাল যে জায়গাটা সেটা অনেকটা কন্ট্রোলে চলে আসবে। বিজনেসের উপর একটা ট্রাভেল হবে, যেই ট্রাভেলের ফলে আপনাদের প্রফিট আসবে। স্টক মার্কেট থেকে আপনাদের হয়তো প্রফিট ভালো রকম আসতে পারে। আর আপনাদের ফ্যামিলি লাইফে একটা সুন্দর ইম্প্যাক্ট ফেলবে, যার ফলে আপনার লাইফটা বেশ একটা সুন্দর ফুরফুরে মেজাজে আপনারা পার করতে পারবেন। নেক্সট হচ্ছে আপনাদের ক্যারফি ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর। মকরের কিন্তু দেখুন শনিদেব হচ্ছে মেন যে প্ল্যানেট, সে যেহেতু কেন্দ্রের ওপর একটা ইম্প্যাক্ট ফেলছে, যার ফলে মকরের সব থেকে বেশি লাভ হবে। বিভিন্ন জায়গাতে আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি হবে, বিজনেস ইনক্রিজ করবে, হ্যাঁ, আপনার ফ্যামিলি লাইফ একটা ভালো চলবে, আপনারা গুড গুড অপরচুনিটি আপনারা পাবেন ক্যারিয়ারের, এবং যার ফলে ক্যারিয়ারটা ইনক্রিজ করে যাবে, ক্যারিয়ারে একটা ইমেন্স বৃদ্ধি পাবে। ফ্যামিলি ফ্যামিলি যে লাইফ সেটা একটা সুন্দর একটা হেলদি একটা হেলদি একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবে। সোশ্যাল লাইফে আপনার কী হবে না একটা স্ট্যান্ডিং পজিশনে আপনি চলে আসবেন। তো ওভারঅল এটা একটা ভালো ইম্প্যাক্ট ফেলছে তিনটে রাশির। তাছাড়া সান আর রবি, হ্যাঁ, এই যে সান অর্থাৎ রবি আর শনি, এরা যখন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে তখন প্রশাসনিক দপ্তরে, বিশেষ করে ডাব্লিউবিসিএস মানে প্রশাসনিক উচ্চ লেভেলের যারা যারা আছেন তাদের ক্ষেত্রে এই পজিটিভ ইম্প্যাক্ট একটা একটা ভালো রকম ফেলবে। কারণ দেখুন সান আর saturn দুটো যদি প্ল্যানেট ভালো পজিশনে কারোর একসঙ্গে কনজুগেট বা এক ভালো একটা পজিশন না থাকে তাহলে এই হায়ার পজিশনে যাওয়া যায় না। তো যারা এই পজিশনে রয়েছেন তাদের নিশ্চয়ই এইগুলো পজিশনটা ভালো আছে, সেই কারণে আপনারা গেছেন। তো আপনাদের ক্ষেত্রে এটা একটা গুড অপরচুনিটি আসছে, আপনাদের ওয়ার্ক প্লেসটাকে আরও ইনক্রিজ করার জন্য মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি হয়ে যাবে। তো এটা একটা ওভারঅল একটা ভালো সাইন আসছে। এবার যাদের যাদের ক্ষেত্রে খারাপ পজিশনে আসবে তাদের ক্ষেত্রে বলছি, শনিবার রবিবার অতি অবশ্যই এখন আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, আর দক্ষিণাকালীর পুজো দেবেন, আর রবির মন্ত্র জপ করুন। বাড়িতে যে বাবা রয়েছে বা বয়স্ক লোক রয়েছে, বিশেষ করে বাবার ক্ষেত্রে তার সেবা করুন, এই পজিটিভ ইম্প্যাক্টটা অনেক বেশি পাবে। যাদের ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে তাদের ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। বাবার সেবা করলে রবি প্রসন্ন হয়, তো এটা একটা ভালো। আর হচ্ছে লোয়ার লেভেলে যারা আপনার আন্ডারে যারা কাজ করছে তাদের সঙ্গে ভালো গুড ব্যবহার করুন, বিহেভিয়ারটা ভালো রাখুন, তাদের বকেয়া কোনো কিছু রাখবেন না, তাদের সঙ্গে ইউজ করবেন নিজেকে ভালো মানে হেলদিভাবে।
যার ফলে Saturn ইমপ্রুভ হবে। তাহলে Saturn আর সান দুটো যদি ইমপ্রুভ হয়ে যায়, অটোমেটিক আপনার যে যোগটা তৈরি হচ্ছে কেন্দ্র যোগ, কেন্দ্র যোগ সবসময় তৈরি হয় না, যখন তৈরি হবে তাদের ক্ষেত্রে তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। এবার তার মধ্যে আবার কারা কারা আরও ভালো রেজাল্ট পাবেন, যাদের এই রবি অথবা শনি এই দুটি গ্রহের মধ্যে যে কোনো একটির বা দুটোর যদি হয় একজনাকার অন্তর্দশা একটা মহাদশা, তাহলে আপনার ক্ষেত্রে মানে সবথেকে ভালো রেজাল্ট পেতে চলেছে। তো আশা করছি আপনাদের জিনিসটা ভালো লাগলো, বুঝতে পারলেন। বাকি আপনাদের নিজের নিজের ছক দেখে বুঝে নিন যে আপনার কোথায় রয়েছে, পজিশনে রয়েছে, সেই অনুযায়ী আপনি রেজাল্ট পাবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।